নমস্কার বন্ধুরা, হাফ কাপ মুসুর ডাল আর একটা সেদ্ধ ডিম দিয়ে আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক তবে খুবই সাধারণ মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। যদিও রান্নাটা খুবই ঘরোয়া, একদমই সাদামাটা, তবে এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। রান্নাটা করার জন্য এখানে হাফ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার ডাল ভেজানো জলটাকে ছেঁকে ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে ডালটাকে আরও একবার ধুয়ে নিয়ে বাটার জন্যে মিক্সি জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন ডালটাকে। ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর খুবই সামান্য পরিমাণে হলুদ। এবার ডালটাকে বেটে নিতে হবে। ডাল বাটার সময় আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, ডালটাকে জল ছাড়াই একদম শুকনো শুকনো করে মিহি করে বেটে নিয়েছি। ডালটাকে বেশ খানিকক্ষণ আগে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন ডালটা জল ছাড়াই একদম শুকনো করে মিহি করে বাটা হয়ে যাবে। তো বেটে নেওয়া ডালটা এবার একটা ছোট টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এটা সর্ষের তেলটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দেব। একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা বেশ গরম হয়ে এসেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে খুব সাবধানে টিফিন বক্সটাকে রেখে দিলাম। একটু লক্ষ্য রাখতে হবে টিফিন বক্সের কিছুটা অংশ যেন জলের নিচে থাকে, মানে জলের মধ্যে যেন কিছুটা অংশ ডুবে থাকে। জলটা সেই রকমভাবে নিতে হবে, জল খুব বেশি অল্প নিলে হবে না। এবার কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে পনেরো মিনিটের জন্য পনেরো মিনিটের জন্য ঘড়ি ধরে ফুটিয়ে নিতে হবে। তো পনেরো মিনিট হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর খুব সাবধানে টিফিন বক্সটাকে তুলে নিলাম। টিফিন বক্সটা অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই যে কড়াইটা দেখছেন কালো হয়ে গেছে, এটাকে লেবুর রস, একটুখানি বেকিং পাউডার আর বাসন মাজার যে লিকুইড সাবান হয় সেটা দিয়ে মাজলে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো টিফিন বক্সটা ঠান্ডা হতে থাকুক, এদিকে একটা প্যানে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু পেঁয়াজটাকে লালচে করে ভাজার দরকার নেই, প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে চার কোয়া মতন রসুন আর তিনটে শুকনো লঙ্কা। যদি আপনারা ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা আরও বেশিও দিতে পারেন, মানে শুকনো লঙ্কা সেক্ষেত্রে চারটা বা পাঁচটাও দিতে পারেন। এবার সব কিছুকে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে রসুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর শুকনো লঙ্কাটাও বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার এখানে দেখুন একটা ডিম হার্ড বয়েল করে রেখেছিলাম, ডিমটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিচ্ছি। ডিমটাকে গ্রেট করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে নুন খুব বুঝে দিতে হবে, কারণ ডাল সেদ্ধ করার সময় কিন্তু আমরা নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম, তো সেটা বুঝেই নুনটাকে দিতে হবে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। প্রথমে রসুনটাকে চটকে মেখে নিচ্ছি। রসুনটা ভাজতে ভাজতে নরম হয়ে গেছে, তো খুব সহজেই মাখা হয়ে যাবে।
একটু সময় নিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে, যাতে করে শুকনো লঙ্কাটা বেশ মুচমুচে হয়ে যায় আর রসুনটা সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, আর পেঁয়াজের কালারটা এরকম সুন্দর লালচে হয়ে যায়, মানে বেরেস্তা যেরকম হয় না রং, সেই রকম হয়ে যায়, তাহলে ভালো হবে খেতে। তো সব কিছুকে এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে টিফিন বক্সটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার ডালটাকে নিয়ে নেব। ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর যেহেতু তেল দিয়েছিলাম সেজন্য কিন্তু টিফিন বক্সের নিচে আটকে যায়নি, সুন্দর বেরিয়ে আসছে, নাহলে কিন্তু টিফিন বক্সের গায়ে অনেক ডাল লেগে থাকতো। তো ডালটাকে এবার নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল মোটামুটি দুই টেবিল চামচ। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, খুব কম দিয়ে তেল খুব কম তেলে করলে কিন্তু এটা ভালো লাগে না খুব একটা। বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি একসাথে। আমার এখানে পাত্রটা একটু ছোট হয়েছে, মাখতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা বড় পাত্রের মধ্যে মাখার কাজটা করবেন, তাহলে ভালো করে মাখা যাবে, মানে সুবিধা হবে মাখতে। তো মেখে নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটুখানি জলের ছিটে দিলাম, একটু নরম করার জন্য একটু জলের ছিটে দিতে হবে, কারণ এ সময় যদি আমি তেলের ব্যবহার করি তাহলে প্রচুর তেল দিতে হবে। তো তেলের ব্যবহার আমি আর করলাম না, একটু জল দিয়ে ভালো করে সব কিছুকে মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। ঘি, কাঁচা লঙ্কা আর এইরকমভাবে মুসুর ডাল ভাপে রান্না করলে আর কিচ্ছু লাগবে না এক থালা ভাত খাওয়ার জন্যে। তো কেমন লাগলো আজকের এই সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।